ইউনিক এই ভর্তাটি যদি কেউ খেতে খেতে এর স্বাদের লোভে পড়ে আঙুল চেটে পুরো আঙুলটাই খেয়ে ফেলে, তখন কিন্তু কর্তৃপক্ষ দায়ী নয়। এজন্য দরকার লাউয়ের পাতা। লাউয়ের পাতা ভর্তা হবে কিন্তু একেবারে প্রসেসিং আলাদা। প্রথমে লাউ পাতাগুলো ভালোভাবে পরিষ্কার করে সাবান মাখিয়ে গোসল করিয়ে নিতে হবে। মনে করতে হবে লাউ পাতাগুলো নিয়ে ট্যুরে যাব, সেই জন্য এত সুন্দর করে ভাঁজ করে নিতে হবে। একটার পর একটা সুন্দর করে উঠিয়ে ভালোভাবে ভাঁজ দিয়ে নিয়ে এরপরে এর মধ্যে মাল মশলাগুলো ছেড়ে দিতে হবে। আমি চিংড়ি শুটকি ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। চার পাঁচ টুকরো পেঁয়াজ আর আস্ত রসুনের কোয়া দশ বারোটা, আর দিয়ে দিচ্ছি চারটা লাল সবুজ কাঁচা ঝাল। জিনিসপত্র সব গুছানো শেষ, এবার প্যাকিং করার পালা। এইভাবে মুড়িয়ে মুড়িয়ে এর মুখ বন্ধ করে দিতে হবে যাতে এর ভিতরতে মাল মশলাগুলো বেরিয়ে না আসতে পারে। শেষ পর্যায়ে যখন আর হচ্ছে না তখন দড়ি দিয়ে বেঁধে দিতে হবে। এরপরে আসল খেলা শুরু। চুলায় আগুন জ্বালিয়ে এই দুইটাকে ভালোভাবে রোস্ট করে নিতে হবে। সাথে একটা টমেটো দিয়ে দিয়েছি যাতে ফ্লেভারটা সুন্দর হয় ভর্তার, আর মাখো মাখো একটা ফিল পাওয়া যায় ভর্তার মধ্যে। এই যে পোড়ানো শেষ, এইবার বাটা বাটির পালা। এটা বিলিন্ডারেও বেটে নেওয়া যাবে, কিন্তু শিলপাটায় বাটলে ভর্তার স্বাদ চার পাঁচ কোটি গুণ বেড়ে যায়। বাটাবাটি শেষ, এইবার তুলে নিতে হবে বাটির মধ্যে। আর একটা প্রসেসিং শুরু। কড়ার ভিতরে সামান্য সয়াবিন তেল দিয়ে, এখানে সরিষার তেলও দেওয়া যাবে, কয়েকটা শুকনো মরিচ আর পেঁয়াজ ভালোভাবে ভেজে নিতে হবে। নিয়ে এর ভিতরে হলদি লবণও দিয়ে দিতে হবে, কারণ এতে কোনো প্রকার লবণ দেওয়া হয়নি লাউয়ের পাতার ভিতরে। ফোড়ন টোড়ন দিয়ে মনে হচ্ছে ভর্তাটা রেডি, কিন্তু সরিষার তেল ছাড়া ভর্তা আনকমপ্লিট থেকেই যাবে। সরিষার তেল মাখিয়ে এবার গরম গরম ধোয়া ওটা ভাতে একটু আলু থালু করে মাখিয়ে মুখে দিলেই মনে হবে কি এক অমৃত খেয়ে ফেলেছি। আল্লাহ।